আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমার কথা শুনবার জন্যে। আমাদের বাংলাদেশ এই মুহূর্তে কেমন চলছে, অন্তর্বর্তী সরকার এই বাংলাদেশ এখন কেমন চালাচ্ছে এবং বাংলাদেশের যদি এখন নির্বাচন হয় জনগণ কাকে ভোট দেবে, এই নিয়ে প্রতিনিয়তই কিছু কিছু জরিপ পরিচালিত হচ্ছে। কিছু জরিপ অনলাইনে পরিচালিত হচ্ছে এবং কিছু জরিপ সরকারের পৃষ্ঠপোষকতায় পরিচালিত হচ্ছে। কারণ অন্তর্বর্তী সরকার এইসব কিছু জরিপের উপর ভিত্তি করেই তারা পথ চলছে এবং তারা টিকে আছে। এই জরিপগুলো নিয়ে অনেক প্রশ্ন থাকতে পারে এবং স্বচ্ছতা নিয়েও প্রশ্ন উঠতে পারে, কিন্তু জরিপ কিন্তু হচ্ছে। জরিপে বলা হচ্ছে দেশে এখন নির্বাচন হলে কোন দলকে ভোট দেবেন সে বিষয়ে এখনো সিদ্ধান্ত নেয়নি 38% মানুষ। বাকি মানুষের 16% বিএনপিকে, 11% জামাতকে এবং 9% ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে ভোট দেবেন বলে জানিয়েছেন। এছাড়া 3% মানুষ অন্যান্য ইসলামী দল ও 1% জাতীয় পার্টিকে ভোট দেওয়ার কথা বলেছেন। শিক্ষার্থীদের তৈরি নতুন কোনো রাজনৈতিক দল হলে তাদের ভোট দেবেন 40% মানুষ। এটি কিন্তু অবাক করা তথ্য। এ জরিপে বলা হচ্ছে শিক্ষার্থীরা যদি নতুন দল গঠন করে সেই দলকে ভোট দেবে 40% মানুষ, তার মধ্যে 39% পুরুষ, 44% নারী। ভোট দেবে না বলে জানিয়েছেন 44% মানুষ, পুরুষ 47%, 36% নারী। BRAC Institute of Governance and ডেভেলপমেন্টের পালস সার্ভের দ্বিতীয় ধাপের জরিপের ফলাফলে এমন চিত্র উঠে এসেছে। তারা আরও বেশ কিছু বিষয়ে একসাথে জরিপ করেছে, সেগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করব। জরিপে জানতে চাওয়া হয় অন্তর্বর্তী সরকারের নানা কাজের প্রচেষ্টা কেমন, তাতে 100 নম্বরের মধ্যে কত দেবেন, এমন প্রশ্নে 40% মানুষ সরকারকে 81 থেকে 100 নম্বর দিয়েছেন, 61 থেকে 80 নম্বর দিয়েছেন 21%, 41 থেকে 60 নম্বর দিয়েছেন 19%, আর 21 থেকে 40 নম্বর দিয়েছেন 7%। সরকারকে 0 থেকে 20 নম্বর দিয়েছেন 13% মানুষ। দেখুন, এই জরিপে কিন্তু আমি হতবাক হয়েছি যে এখানে বলা হচ্ছে যে অন্তর্বর্তী সরকার দেশ কেমন চালাচ্ছে। এখানে সর্বোপরি দেখা যাচ্ছে অন্তর্বর্তী সরকার বেশ এগিয়ে আছে, বাংলাদেশের জনগণ অন্তর্বর্তী সরকারের প্রতি সন্তুষ্ট।
কারণ এখানে 100 নম্বরের মধ্যে 81 থেকে 100 নম্বর দিয়েছেন 40% মানুষ। এটি কি ভাবা যায়? আমরা তো ভেবেছিলাম যে অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণের অনেক বিতৃষ্ণা, জনগণ অন্তর্বর্তী সরকার চায় না, জনগণ চায় বাংলাদেশে একটি নির্বাচিত সরকার আসুক। কিন্তু এই জরিপে যে অবস্থা, তাতে বোঝা যাচ্ছে যে বাংলাদেশে নির্বাচন দরকার নেই, তো অন্তর্বর্তী সরকার ভালো চালাচ্ছেন। এই জরিপটি কিভাবে পরিচালিত হয়েছে তারা উল্লেখ করছে যে জরিপে গ্রাম ও শহরের নানান শ্রেণী পেশার 4158 মানুষের মতামত নেওয়া হয়। তাদের 53% পুরুষ, 47% নারী, 51% গ্রামের ও 49% শহরের মানুষ। জরিপে দেশের রাজনীতি, অর্থনীতি, অন্তর্বর্তী সরকারের মেয়াদ, চলমান সমস্যা, সংস্কার, আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ বিভিন্ন বিষয়ে প্রশ্ন করে মানুষের মতামত জানতে চাওয়া হয়। গত 15 থেকে 31শে অক্টোবর পর্যন্ত এই জরিপ চালানো হয়। এখানে আরও একটি জরিপ উল্লেখ করা হয়েছে। দেখুন আপনার এলাকার বা আপনার চতুর্পাশের মানুষের চিন্তা ভাবনার সাথে মিলে কিনা। জরিপে প্রশ্ন করা হয়, গত এক মাসের রাজনৈতিক অবস্থা চিন্তা করে আপনারা কি মনে করেন, বাংলাদেশ ঠিক পথে নাকি ভুল পথে যাচ্ছে? উত্তরে 56% মানুষ বলছেন দেশ ঠিক পথে যাচ্ছে। 34% মানুষ মনে করছেন দেশ ভুল পথে যাচ্ছে। পুরুষের 57% আর নারীদের 53% মনে করেন যে দেশ রাজনৈতিকভাবে সঠিক পথে যাচ্ছে। আমার কাছে এই জরিপটি কেমন জানি মনে হচ্ছে, হয়তো আপনারা বুঝে গেছেন আমি কি বলতে চাচ্ছি। তো আপনাদের মতামত কি? আপনার চতুর্পাশের যে জনপ্রিয়তা তার অবস্থান কি, কোন দল এগিয়ে আছে এবং অন্তর্বর্তী সরকারকে মানুষ কতটুকু গ্রহণ করছে এবং অন্তর্বর্তী সরকারের কার্যক্রমকে মানুষ কতটুকু গ্রহণ করছে বা আপনার এলাকার বর্তমান অবস্থান কি, সেই সব বিষয় আপনারা কমেন্টস করে জানাবেন। তাহলে আমি পরবর্তীতে এই জরিপ এবং আপনাদের মতামত দুটোই প্রকাশ করব। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।